দুর্ঘটনায় ছাত্র মৃ”ত্যুর ঘ"টনাকে কেন্দ্র করে উত্তেজনা ধলাইয়ে। ক্ষুব্ধ জনতা এবং ছাত্রছাত্রীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। অবশেষে জেলা প্রশাসনের আহ্বানে সড়ক অবরোধ সাময়িক প্রত্যাহার করে জনতা। শিক্ষকের জানাজা শেষে বাড়ি ফেরার পথে ধলাই সপ্তগ্রামে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু ঘটে কাবুগঞ্জ নগদীগ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা মুস্তফা আহমেদ লস্কর এবং আসাদ গনি বড়লস্করের। মেডিকেলে ময়নাতদন্তের শেষে মঙ্গলবার উভয় মৃতদেহ পৌঁছায় তাদের বাড়িতে। মৃতদেহ বাড়িতে পৌঁছাতে সৃষ্টি হয় এক উত্তেজনাকর পরিস্থিতি। কাবুগঞ্জ আমরাঘাট সড়কে মৃতদেহ রেখে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সড়ক অবরোধ করে বসে। তারা দাবি তুলে ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের শাস্তি প্রদানের, উভয় পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। তারা কাছাড়ের জেলা উপায়ুক্ত এবং পুলিশ সুপারের উপস্থিতিও দাবি করে। একসময় আন্দোলনরত ছাত্রছাত্রীদের স্লোগানে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। ঘণ্টাখানেক সড়ক অবরোধ থাকার পর অবরোধ স্থলে পৌঁছান Sonai circle officer Maria Tanib. Circle officer আশ্বস্ত করেন ঘটনার সঠিক তদন্তের মাধ্যমে তাদের দাবিসমূহ পূরণ করা হবে, ন্যায় বিচার পাবে দুই হত ছাত্রের পরিবার। ক্ষতিপূরণের বিষয়ে কথা বলবেন ঊর্ধ্বতন আধিকারিকদের সাথে। ওনার সেই আশ্বাস পেয়ে সেখানে উপস্থিত ছিলেন ধলাই, সোনাই এবং শিলচর সদরের পুলিশ আধিকারিকরাও। তাদের সকলের আশ্বাসে অবশেষে আন্দোলন সাময়িক স্থগিত ঘোষণা করা হয় সেখানে। ঘটনাস্থল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধিরা, প্রতিনিধিদের কাছ থেকে জেনে নেব বিস্তারিত।
সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটে দুই ছাত্রের। সেই দুই ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে ঠিক এই মুহূর্তে কাবুগঞ্জ ঝুলনপুল অঞ্চলে এক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। আমরা দেখতে পাই ঠিক এ সময়ে সেই দুই ছাত্রের যারা সহপাঠী রয়েছেন তারা সেই কাবুগঞ্জ আমলাঘাট সড়কটিকে অবরোধ করে রাখেন। ইতিমধ্যে সেই দুই ছাত্রের মৃতদেহ মেডিকেলে পোস্টমর্টমের পরবর্তী সময়ে ঠিক তাদের তাদের গৃহে পৌঁছায়। যখন ঠিক এ জায়গায় পৌঁছায় তখন কিন্তু এক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। উত্তেজিত ছাত্ররা দাবি তুলেন উভয় পরিবারকে অন্তত পঞ্চাশ লক্ষ টাকা করে কম্পেনসেশন দিতে হবে। আর ঠিক এ জায়গায় তারা কাছাড়ের পুলিশ সুপার এবং জেলা শাসকের উপস্থিতি কামনা করেন। পরবর্তী সময়ে আমরা এখানে দেখতে পাই যে আমাদের সোনাই সার্কল অফিসার ঠিক এ জায়গায় উপস্থিত হন। সার্কল অফিসারের উপস্থিতিতে তারা একটি রিটার্ন মেমোরেন্ডাম সার্কল অফিসারের হাতে তুলে দেয়। পরবর্তী সময়ে আমরা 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 দেখতে পাই যে সার্কল অফিসার তাদের সেই কমিটমেন্ট কমিটমেন্ট করেছেন যে ইতিমধ্যে প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিকদের সহিত কথা বলবেন এবং তাদের সে সমস্ত দাবি যদি এই এই দুর্ঘটনায় কারো কাউকে দায়ী পাওয়া যায় তার উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, সেই সেই আশ্বাস দেওয়ার সেই আশ্বাস দেওয়ার কারণে ইতিমধ্যে এখানকার যে যে সমস্ত আন্দোলনকারী ছাত্রছাত্রীরা রয়েছেন তারা তারা পরবর্তী সময়ে যদি ন্যায় বিচার না হয় তারা জাতীয় সড়ক অবরোধ করবেন, সেই কমিটমেন্ট করেন। এবং পরবর্তী সময়ে এখানকে এখানে সার্কেল অফিসারের সার্কেল অফিসারের কথা আশ্বস্ত হয়ে ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে যে অবরোধ করা হয়েছিল সেই অবরোধটুকু তুলে নেওয়া হয়েছে। আমরা আমরা ঠিক এই মুহূর্তে এখানকার যে সমস্ত আন্দোলনকারী যে সমস্ত ছাত্রছাত্রী তারা এখানে উপস্থিত রয়েছেন, ঠিক এ সময়ে আন্দোলন প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এখানে যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন তাদেরই একজনকে আমরা এখানে দেখতে পাচ্ছি। তো ঠিক আপনার আজকে যে আপনারা আন্দোলন প্রত্যাহার করলেন আর আপনাদের কি দাবি সেটা আমাদের দর্শকদের জন্য তুলে ধরুন।
আমাদের দাবি ছিল তো এক একজনের জন্য মানে পঞ্চাশ লক্ষ টাকার দাবি ছিল, সঙ্গে যে লায়লাপুর পুলিশ স্টেশনের ইনচার্জ ওসি এবং যে ড্রাইভার ছিল গাড়ির মধ্যে তারা দুইজনের সাসপেনশনের দাবি ছিল। যেহেতু আমরা এখানে আমরা দাবি করেছিলাম যে আমরা মাননীয় এসপি স্যার না হয় মাননীয় ডিসি স্যার আমরা জায়গার মধ্যে আসার জন্য, প্র্যাকটিক্যাল জায়গার মধ্যে আসার জন্য, যেহেতু তারা কোনো একজন একটা মিটিং এর কারণে তারা আসতে না পারে, তো ডিসি স্যারের বিহাবে আমরা সোনাই সার্কেল অফিসার ম্যাডাম এসে ডিসি স্যারের বিহাবে এটা আমরা মেমোরেন্ডামটা অ্যাকসেপ্ট করেছেন। তো উনি আমাদের বলেছেন যে তিনি মানে খুব তাড়াতাড়ি আমাদের এটার মানে আমাদের এটা ন্যায় পাওয়ার জন্য তারা একটা ব্যবস্থা করে দিবেন, সাময়িক ব্যবস্থা করে দিবেন। তো আমরা সার্কেল অফিসার ম্যাডামরে আমরা আটচল্লিশ ঘন্টার সময় দিয়েছি যে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা একটা ন্যায় চাই, আমাদের যে দাবি আছে আমাদের দাবিটা পুরো হয়তো আটচল্লিশ ঘন্টার মধ্যে, এবং যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে এই দাবিটা পুরা না হয় তখন আমরা সে আবার এই আমরা স্টুডেন্ট ইউনিয়ন আমরা কাবুগঞ্জ বাজারের সামনে যে আমরা ন্যাশনাল হাইওয়ে আছে, আমরা ন্যাশনাল হাইওয়ের মধ্যে আমরা গিয়ে এটা ব্লক করবো, আমরা ন্যাশনাল হাইওয়েটা বন্ধ করবো। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা আমরা যদি কোনো ন্যায় না পাই আর আমরা যেটা চাওয়ার আছে আমরা যদি চাওয়ার যদি না পাই তো আমরা ন্যাশনাল হাইওয়ে বন্ধ করবো।
হাওয়াইটাঙ্গের একজন শিক্ষকের জনতা থেকে আসার পথে আমাদের স্থানীয় দুইজন যুবক, তরতাজা যুবক একটা বোলেরো গাড়ি এবং এল্টো গাড়ির মধ্যেখানে চাপা পড়ে মৃত্যুবরণ করেছে। এরই পরিপ্রেক্ষিতে আজকে আমরা বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং স্থানীয় জনসাধারণ নিয়ে ঝুলনপুল পয়েন্টে আমরা অবরোধ সাব্যস্ত করেছি। আমাদের দাবি ছিল যে দুইজন গাড়ি চালক অবিলম্বে তাদের শাস্তি দেওয়া হোক এবং আমাদের যে দুইজন যুবক নিহত হয়েছেন এদের পরিবারকে অবিলম্বে সরকারি এককালীন পঞ্চাশ লক্ষ করে টাকা করে সাহায্য দেওয়া হোক। ইতিমধ্যে আমাদের সোনাই সার্কুল ম্যাডাম ডিসি স্যারের প্রতিনিধি হয়ে এসেছেন এবং আমাদের মেমোরান্ডাম সংগ্রহ করেছেন এবং উনি আশ্বস্ত করেছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের দাবি পূরণ করতে পূরণ করবেন। তাই আজকে আমরা অবরোধ সাময়িকভাবে স্থগিত করেছি। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের দাবি পূরণ না হয় তাহলে আমরা বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের বৃহত্তরভাবে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করতে বাধ্য হব।
তো ঠিক এই মুহূর্তে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে PURVANCHAL PRATIDIN-এ আমি রাজীব।